আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
আমার প্রশ্ন ছিল, ফজরের নামাজে জামাতের নামাজ জামাতে যখন হয়, যখন এক রাকাত কারো যদি ছুটে যায়, উনি যখন মানে নামাজে যোগ দেন তখন ওনার কি আত্তাহিয়াতু এটা কি মধ্যখানে পড়তে হয় নাকি আহ,
ফজরের নামাজে এক রাকাত ছুটেছে, এক রাকাত পেয়েছে, তাই না?
পরে যে? জি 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 জি।
তো এক রাকাত পরে যখন ইমাম সাহেব আত্তাহিয়াতে বসলেন তখন আত্তাহিয়াত পড়বে কিনা, এটাই তো বলছেন?
তার কি তার তো এক রাকাত হলো। জি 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 জি।
অবশ্যই পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। এটি আপনার প্রশ্ন। জি, তো আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে এই একটি কায়দা, সালাতের ক্ষেত্রে একটি নীতিমালা মনে রাখেন, লা সুকুতা ফিস সালাত, সালাত অবস্থায় কোনো নীরবতা নেই, মানে এমন কোনো জায়গা নেই যেখানে আপনি চুপ হয়ে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কিচ্ছু পড়ছেন না, অথচ সালাতে আছেন, এমন কোনো অবকাশ নেই। এই নীতিমালাটি শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিভিন্ন কিতাবে আলোচনা করেছেন। জি, লা সুকুতা ফিস সালাত, সালাতে কোনো জায়গায় চুপ থাকা নেই, নীরবতা নেই। জি, এই জন্য জোহরের সালাতে উদাহরণস্বরূপ জোহরের সালাতে সূরা ফাতিহা পড়ার পরে ইমাম সাহেব অন্য সূরা পড়ছে, আমরা তো শুনছি না, অন্য সূরা পড়বেন, সাহাবারা পড়তেন। এই আমলগুলি আমাদের দেশে হানাফিরা তো করেন, এমনকি অনেক Ahle হাদিসরাও করে না। না করবেন আপনি, চুপ থাকবেন না। চুপ থাকলে তো আপনি তাহলে কি করছেন? আপনি সালাত আদায় করছেন, ইবাদত করছেন, কি করছেন? শুধু দাঁড়িয়ে আছেন? না, মোটেই না। সুন্নাহ হচ্ছে যে আপনি পড়তে থাকবেন। সাহাবায়ে কেরামগণ সাব্বিহিসমা রাব্বিকাল আলা, হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পড়তেন, পড়বেন। আচ্ছা, যেখানে আপনার তাশাহুদ নেই কিন্তু ইমাম সাহেবের তাশাহুদ আছে, উনি বসে আছেন, পড়তে থাকবেন। তাশাহুদ আপনার শেষ হয়ে গেছে, ইমাম আরো বসে আছে, ইমাম তারপরে বসে আছে ধরেন, তাহলে আপনি যে কোনো দোয়া পড়তে থাকবেন, তাশাহুদ পড়তে থাকেন, দরুদ পড়তে থাকেন। জি, তাশাহুদ বারবার পড়বেন না, তাশাহুদ পড়া হয়ে গেছে, তারপরে ইমাম সাহেব উঠছে না, পড়তে থাকেন, দরুদ পড়তে থাকেন, প্রথম তাশাহুদ হলো, পড়তে থাকেন। চুপ থাকা নয়, জিকির হচ্ছে আপনার জবানে জিকির চলতে হবে। লা সুকুতা ফিস সালাত, সালাত অবস্থায় নীরবতা নেই। লম্বা সেজদা করছে ইমাম সাহেব আর দোয়া খুঁজে পান না, আপনি করতে থাকেন, তসবিহ বারবার করে করতে থাকেন, আর তসবিহ ছাড়া যে কোনো দোয়া করতে থাকেন। জি, রুকু, লম্বা রুকু করছে, আপনি তিনবার পড়ে বা পাঁচবার পড়ে চুপ হয়ে রুকুতে আছেন আপনি, না, পড়তে থাকেন আপনি যতক্ষণ পর্যন্ত রুকুতে আছে, কোন জায়গায় আপনি নীরব থাকবেন না। আশা করি এই কায়দা সালাতের ক্ষেত্রে মনে রাখবেন এবং তার বাস্তবায়ন করবেন। সুতরাং আপনার উপর তাশাহুদ হোক আর না হোক, মাগরিবে অনেক সময় যারা পরে আসে তাদের চার তাশাহুদ হয়ে যায়, চারটা দিয়ে তাশাহুদ আত্তাহিয়াত পড়তে থাকবে, চারবার করে পড়বে, কোনো অসুবিধা নেই, চুপ থাকবে না। জি।